বাংলাদেশে কাঁঠাল হয় প্রচুর, কিন্তু রপ্তানি প্রায় শূন্যের কাছাকাছি। বিশ্বে কাঁঠাল উৎপাদনে বাংলাদেশের অবস্থান ভারতের পরেই। ২০২৩-২৪ অর্থবছরে দেশে কাঁঠাল উৎপাদিত হয়েছে ১৮ লাখ ৩০ হাজার টনেরও বেশি। তবুও রপ্তানি হয়েছে মাত্র ২ হাজার টন। অন্যদিকে থাইল্যান্ড প্রতি বছর রপ্তানি করে কোটি কোটি টাকার কাঁঠালজাত পণ্য। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ পিছিয়ে কেন? বিশেষজ্ঞরা বলছেন, কাঁঠাল থেকে তৈরি পণ্য, চিপস, আচার, জেলি, এমনকি ভেজিটেবল মিট এসব না বাড়ানোর রপ্তানি থেমে আছে। আরও বড় সমস্যা, সংরক্ষণ নেই, প্রক্রিয়াজাত শিল্প নেই, নেই ব্র্যান্ডিং। এখনও দেশে কাঁঠালের মূল্য সংযোজন মাত্র ১০%। তাই যতই ফল হোক, বাজারজাত হয় সামান্যই। এদিকে বিশ্ববাজারে কাঁঠালের চাহিদা বাড়ছে। থাইল্যান্ড এখন ওয়ান কান্ট্রি ওয়ান প্রোডাক্ট নীতিতে কাঁঠালকে রপ্তানি ব্র্যান্ডে রূপান্তর করেছে। ভারতও বছরে ২৬ হাজার টন কাঁঠাল রপ্তানি করছে। কিন্তু বাংলাদেশ? হাজার হাজার হেক্টর জমিতে ফলন হলেও উদ্যোগের অভাবে কাঁঠাল পড়ে আছে গ্রামে গঞ্জে। এর সমাধান কি? উদ্যোক্তা তৈরিতে বিনিয়োগ, আধুনিক প্রযুক্তিতে প্রক্রিয়াকরণ, আন্তর্জাতিক মানের মোড়ক ও গুণগত মান, সরকারি সহায়তায় গ্লোবাল মার্কেট টার্গেটিং। ইতিমধ্যে কিছু উদ্যোক্তা ৬০ লাখ টাকার কাঁঠালের চিপস বিক্রি করেছেন। দেশে তৈরি হচ্ছে কাঁঠালের বার্গার, ভেজিটেবল মিট, এমনকি রপ্তানি উপযোগী ভিনেগারও। বাংলাদেশ কি এবার ঘুরে দাঁড়াবে? জাতীয় ফল কি জাতীয়ভাবে সমাদৃত হবে, নাকি এই সম্ভাবনাময় ফল হারিয়ে যাবে অন্য দেশের প্যাকেটে? আপনার মতামত দিন কমেন্টে, লাইক দিন, শেয়ার করুন, যাতে সবাই জানে কাঁঠাল শুধু ফল নয়, একটা সম্ভাবনার নাম।